নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। krishnarjun চ্যানেলের পক্ষ থেকে জানাই আপনাদের আন্তরিক স্বাগত। dipabali র শুভ উৎসবের সূচনা হয় dhanteras বা ধনত্রয়োদশী তিথি দিয়ে। কার্তিক মাসের কৃষ্ণপক্ষের ত্রয়োদশীতে পালিত এই দিনটি শুধুমাত্র সম্পদ আরোহণের দিন নয়, এটি সুস্বাস্থ্য, দীর্ঘায়ু ও সমৃদ্ধির প্রতীক। এই দিন ধন সম্পদের দেবী লক্ষ্মী ও সুস্বাস্থ্যের দেবতা ধন্বন্তরীর পুজো করা হয়। বিশ্বাস করা হয় এই দিন বিশেষ কিছু জিনিস কিনলে মা লক্ষ্মীর আশীর্বাদ বর্ষিত হয়। তাহলে বন্ধুরা, সবার আগে চলুন জেনে নিই dhanteras কবে পড়েছে এবং dhanteras এর শুভ সময় কখন এবং dhanteras এর দিন আপনারা কোন কোন জিনিস গৃহে নিয়ে আসবেন। পৌরাণিক কাহিনী অনুসারে সমুদ্র মন্থনের সময় ক্ষীরসাগর থেকে চোদ্দটি রত্ন উঠে আসে। এই রত্নগুলোর মধ্যে একটি ছিল স্বয়ং দেবতা ধন্বন্তরী। তিনি অমৃতের কলস হাতে নিয়ে আবির্ভূত হন। ধন্বন্তরীকে দেবদেবীদের চিকিৎসক হিসাবে গণ্য করা হয়। তাকে স্বাস্থ্য ও দীর্ঘায়ুর দেবতা হিসাবে পুজো করা হয়। তাই dhanteras এর দিন শুধুমাত্র সম্পদের দেবী লক্ষ্মীকেই নয়, বরং শারীরিক সুস্থতা লাভের জন্য ধন্বন্তরী দেবের আরাধনাও করা হয়। কারণ আমরা সবাই জানি স্বাস্থ্যই সম্পদ। আরও একটি কথা এই দিনের জন্য প্রচলিত, সেটি হলো একবার যমরাজ বর দিয়েছিলেন যে এই ত্রয়োদশীর দিন দক্ষিণ দিকে prodip জ্বালিয়ে যে ধন্বন্তরী দেবের পুজো করবে তার পরিবারে অপমৃত্যু ঘটবে না। এই জন্যই dhanteras এর রাতে বাড়ির বাইরে prodip জ্বালাবার প্রথা প্রচলিত। তাছাড়া এই দিনেই দেবী লক্ষ্মী সমুদ্র মন্থন থেকে আবির্ভূত হয়েছিলেন বলে বিশ্বাস করা হয়। এবার চলুন বন্ধুরা জেনে নিই dhanteras এর শুভ সময়। এবছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালে আঠেরোই অক্টোবর শনিবার পড়েছে dhanteras. এই দিন ধন সম্পদের দেবী মা লক্ষ্মী, ধন সম্পদের দেবতা কুবের ও ধন্বন্তরীর পুজো করা হয়। এই বছর কার্তিক Krishna ত্রয়োদশী তিথি আঠেরোই অক্টোবর শনিবার দুপুর বারোটা আঠেরো মিনিটে শুরু হবে এবং উনিশে অক্টোবর রবিবার দুপুর একটা একান্ন মিনিট পর্যন্ত থাকবে। এবছর আঠেরোই অক্টোবর dhanteras এর পুজোর শুভ সময় হবে সন্ধে সাতটা ষোলো মিনিট থেকে রাত আটটা কুড়ি মিনিট। এই দিন সোনা, রূপো, যানবাহন, সম্পত্তি কেনা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। dhanteras এর দিন সোনা বা রূপো কেনা শুধুমাত্র ঐতিহ্য নয়, এটি স্থায়ী সম্পদ ও মর্যাদার প্রতীক। এই দিন সোনা বা রূপোর গয়না বা মুদ্রা কেনা সবচেয়ে শুভ বলে মনে করা হয়। এই সোনা বা রূপো কেনার মাধ্যমে এই বিশ্বাস করা হয় যে আপনি আপনার বাড়িতে স্থায়ীভাবে মা লক্ষ্মীর আবাহন করছেন। সোনা বা রূপো ছাড়া এই দিন আপনারা পিতল বা তামার বাসনপত্র কিনতে পারেন। পৌরাণিক কাহিনী অনুসারে ধন্বন্তরী দেবতা অমৃতের কলস নিয়ে আবির্ভূত হয়েছিলেন। তাই এই দিন যদি আপনারা কোনো বাসন কেনেন তাহলে অবশ্যই তাতে চাল বা জল ভরে আপনার রান্নাঘরে রাখুন। এছাড়া dhanteras এর দিন আপনার বাড়িতে কিনে নিয়ে আসুন নতুন ঝাড়ু। এই ঝাড়ু কেনার পর লাল সুতো দিয়ে বেঁধে রাখলে ধন সম্পদকে বেঁধে রাখা হয় বলে বিশ্বাস করা হয়। dhanteras এর দিন আপনারা গৃহে কিনে নিয়ে আসুন কড়ি। কড়ি সমুদ্র থেকে প্রাপ্ত এবং মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয়। এই কড়িকে সম্পদের আকর্ষক হিসাবে মনে করা হয়। এই কড়ি কিনে লক্ষ্মী পুজোর সময় নিবেদন করার পর আপনার টাকা রাখার জায়গায় রেখে দিন। আর যখন টাকা রাখার জায়গায় কড়ি রাখবেন তখন একটি হলুদ কাপড়ে বেঁধে তারপরে রাখুন। বিশ্বাস করা হয় যে এইভাবে কড়ি রাখলে আপনার সঞ্চিত অর্থ সুরক্ষিত থাকে এবং তার বৃদ্ধি পেতে থাকে। এটি ঋণ মুক্তি ও অপ্রত্যাশিত আর্থিক লাভের জন্য অত্যন্ত শুভ বলে মনে করা হয়। ধনতেরাসের রাতে একটি বিশেষ রীতি হলো তেরোটি prodip জ্বালানো। এই প্রদীপগুলো বাড়ির বিভিন্ন স্থানে রাখা হয়। এই প্রদীপের আলো নেতিবাচক শক্তিকে দূর করে এবং শুভ শক্তিকে আমন্ত্রণ জানায়। এই ধনতেরাসের দিন অকাল মৃত্যু এড়ানোর জন্য বাড়ির প্রবেশদ্বারে একটি বড় prodip জ্বালান আর এই প্রদীপটি জ্বালিয়ে দক্ষিণ দিকে মুখ করে রাখুন এবং এই প্রদীপটি নিবেদন করুন যমরাজের উদ্দেশ্যে। ধনতেরাসের মতন শুভ দিনে আপনারা গরিব মানুষদের খাবার ও নতুন বস্ত্র দান করুন। দান করলে পুণ্য লাভ হয় এবং মা লক্ষ্মী অত্যন্ত সন্তুষ্ট হন। নিজের সামর্থ্য অনুযায়ী দান করুন, এতে মা লক্ষ্মীর কৃপা বর্ষিত হবে আপনার ওপর। ধনতেরাসের দিন এই নিয়মকটি মেনে চলুন এবং জীবনকে ধন সম্পদ, সুখ শান্তি ও সুস্বাস্থ্যের অধিকারী করে তুলুন। আপনার জীবনে আলো, আনন্দ ও সমৃদ্ধির এই শুভ আগমন চিরস্থায়ী হোক এই কামনা করি। তাহলে বন্ধুরা, আশা করছি আজকের এই ভিডিওটি আপনাদের নিশ্চয়ই ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে আমাকে কমেন্ট সেকশানে জানাতে কিন্তু ভুলবেন না। আর বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইবের অনুরোধ রইল।